সাড়ে সতেরোশো রোকন, প্রায় ষোলো হাজারের কাছাকাছি কর্মী। আমাদের সকল তিনশো চারশো পাঁচটা ওয়ার্ড সংগঠিত এবং এই ওয়ার্ডের ভিতরে অনেক ওয়ার্ড আছে যেগুলো আমাদের ইমারত কায়েম হয়েছে। ইউনিয়নগুলো আমরা এবছর সব ইমারতের আওতায় নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা প্রোগ্রাম আছে, পরে কথা বলি।
জামাত ইসলামীর কার্যক্রম যতগুলো বিভাগ আছে সকল বিভাগের কাজ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
সেটা তো আমি জানতে পারছি না বাবা। আচ্ছা, পরে আমি কথা বলছি, আমি পরে কথা বলি, পরে কথা বলি।
আপনারা এও জেনে খুশি হবেন যে জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলায় সমাজ কল্যাণের একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে।
আচ্ছা ঠিক আছে।
সমাজ কল্যাণের কাজের ভিতরে যতগুলো গুরুত্বপূর্ণ কাজ, তার ভিতরে আমরা সবচেয়ে প্রায়োরিটি দিই হতদরিদ্র মানুষের সন্তান যারা, এতিম সন্তান যারা, তাদের লালন পালন। আমরা এমনি ঘোষণা আছে যে প্রত্যেকটা ইউনিটে একটা করে এতিমকে পালন করতে হবে। একটা এতিমের লেখাপড়ার দিকে প্রত্যেকটা ইউনিট যেন খোঁজখবর নেয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের প্রায় বারোশোর উপরে ইউনিট আছে। অনেক ইউনিটে এই খোঁজখবরগুলো নেয়, অনেক ইউনিটে এখনও ব্যর্থ হয়েছে, এটা আমরা মনিটরিং করছি। আমরা চুয়াল্লিশ জন এতিমকে প্রতি মাসে টাকা দিই, দু হাজার করে টাকা, এবং তাদের এই যে গতকালকে দুটো গরু আমরা তাদের সম্মানে কোরবানি দিয়েছিলাম, তাদের সকলের বাড়িতে আড়াই কেজি করে গোশ আমরা দিয়েছি। তার মা বাবা, মানে মা যারা এসেছিল অভিভাবক, সবাইকে দুটো খাসি জবাই করে খাওয়িয়ে দিয়েছি, দুপুরে একসাথে আমরা খেয়েছি। এভাবে ঈদের খুশির সময়, ঈদের আগে আমরা তাদের দোকানে নিয়ে যাই ওই এতিমগুলোকে। দোকানে নিয়ে যাওয়ার পর তাদের পছন্দ মতো জুতা, প্যান্ট, জামা তারা কিনতে পারে। আমরা টাকা দিই, কিন্তু পছন্দ তাদের। এভাবে আমরা তাদেরকে লালন পালন করি। আমাদের মূল টার্গেট হচ্ছে বাবা নেই তার, এই জন্য সে এতিম হয়েছে, মায়ের ভালোবাসা থেকে সে যেন বঞ্চিত না হয়, এ কারণে মায়ের কাছে রেখে তাকে কিভাবে লেখাপড়া শেখানো যায় সেইটাই আমরা গুরুত্ব দিয়ে কাজ করি। আমরা চাই যে তাকে লেখাপড়া শিখতে গিয়ে যেন সে বাবা মানে মায়ের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রেখে তাদেরকে তাদের বাড়িতে লেখাপড়া করানোর একটা ব্যবস্থা আমরা করি। আপনারা জেনে খুশি হবেন যে জামাত ইসলামী যেখানে অগ্নিকাণ্ড, যেখানে দুর্ভোগ, সেখানে জামাত ইসলামী সবার আগে ছুটে যায় এবং তাদের সাহায্য সহযোগিতা করার জন্য জামাত চেষ্টা করে।
তো এরপরে বৃক্ষরোপণের সময় জামাত ইসলামের একটা বড় ভূমিকা থাকে, যে আমরা চিন্তা করি যে আমাদের যতগুলো কর্মী ততগুলো বৃক্ষরোপণ যেন সম্ভব হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখি। এভাবে নবজাতকদের গিফট দেওয়া এবং কিভাবে পিতামাতা তার সন্তানকে লালন পালন করবে সেই ব্যাপারে নসিহা করার জন্য মহিলা বিভাগের পক্ষ থেকে আমরা জোর তদবির চালাই। এইগুলো হচ্ছে আমাদের সামাজিক কার্যক্রমের একটি অংশ। আপনারা আরও জানবে, জেনে খুশি হবেন যে জামাত ইসলামী নিজস্ব একটা জায়গা তৈরি হয়েছে, জায়গা আছে ছত্রিশ। তোমাদের মাইকের কি সমস্যা বাবা? ত্রিশ শতক একটা জমি আছে আমাদের, দশ ফিট উঁচু প্রাচীর দেওয়া আছে। আমরা এবছরে আল্লাহ চাইলে, এবছর না মানে কালকে থেকেই কার্যক্রম শুরু হয়েছে, কালকে থেকে মাটি ভরাট আল্লাহ তার চাহেতে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমরা চাই যে আমরা প্রথমে শুরু করেছি ওখানে যে একটি হল রুম তৈরি করব যেখানে পাঁচশো জন একসাথে বসে প্রোগ্রাম করা যাবে। কাজটা ভালো হবে তো ইনশাআল্লাহ। আমরা মানুষের জায়গায় আর যেতে চাই না। এরপরে ওখানে আমরা একটা ইসলামিক সেন্টার তৈরি করব যেখানে মসজিদ থাকবে, যেখানে ভালো মানের লাইব্রেরি থাকবে, যেখানে ফ্রি ফেয়ার মেডিকেল ব্যবস্থাপনা থাকবে, যেখানে বাচ্চাদের জন্য সকালে, মহিলাদের জন্য এগারোটার দিকে এবং পুরুষদের জন্য সন্ধ্যাবেলা মক্তব চালু থাকবে। এভাবে একটি পূর্ণাঙ্গ ইসলামিক সেন্টার তৈরি করার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। এটা সময় লাগবে, আপনারা দোয়া করবেন, আমরা আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তৈরি করেছিলেন, যেই রিপোর্টের ভিত্তি আপনারাই স্থাপন করেছিলেন, আমরা সেটাকে একটু বড় করার চেষ্টা করছি। দোয়া করবেন আমরা যেন কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। এরপরে একটা গল্প আপনাদের সাথে একটু বলতে চাই। গল্পটা হচ্ছে, এক বন্ধু আর এক বন্ধুর কাছে গিয়ে বলছে, বন্ধু আমার বউ দিন দিন কালা হয়ে যাচ্ছে, কানে শোনে না, তো আমার বউকে কি করব, ডাক্তার দেখাতে চাই, কোন ডাক্তার দেখাবো, ইত্যাদি ইত্যাদি। উল্টা দিকের ওই বন্ধু বলছে, ঠিক আছে, আজকে থেকে তুমি একটা পরিকল্পনা করো এবং একটি তথ্য উদ্ঘাটনের চেষ্টা করো যে তোমার বউয়ের কাছাকাছি তুমি যে কথা শুনবে বলবে, সে কতটুকু ডিস্টেন্স থেকে কথা শুনতে পারে, এটা তুমি আমাকে জানাবে। পরের দিন সন্ধ্যাবেলা গিয়ে বলছে যে আমাকে, স্বামী বলছে আমাকে খেতে দাও।
স্ত্রী কোনো কথা বলে না, স্বামী এবার স্ত্রীর আরেকটু কাছে গিয়ে বলছে যে আমাকে খেতে দাও। এবারও স্ত্রী কোনো সাড়া দিলেন না। এরপরে খুব কাছাকাছি গিয়ে বলছে আমাকে খেতে দাও। তখন স্ত্রী বলছেন, আমি বলেছি খাবারটা ডাইনিং টেবিলে রাখা আছে, তুমি খেয়ে নাও। এর আগেও তুমি তিনবার এই প্রশ্ন করেছো, আমি তিনবারই তোমাকে এই একই উত্তর দিয়েছি। এখন আপনি বলেন রোগটা কার? রোগটা কার? স্বামী। তো আমরা যারা ইসলামী আন্দোলন করে এসেছি, আমাদের মনে এখন অনেক প্রশ্ন, জামাত ইসলামী এটা কেন করে না, জামাত ইসলামী এটা করে না কেন, জামাত ইসলামী আগের মতো জামাত আর নেই, জামাত এই কাজে হাত দিলে ভালো হতো, জামাত এই জায়গায় এই বক্তব্য দিলে ভালো হতো। কিন্তু একবারও নিজে ভাবিনে এই কাজটা আমারই করার কথা ছিল, এই কাজটা আমি কেন করতে পারলাম না। একজন অন্যের দোষ ধরা খুব সহজ, কিন্তু নিজের দোষটা ধরা বেশ কঠিন। আমরা আজ থেকে পরিকল্পনা নেব, আমরা আত্মসমালোচনা করে নিজের দোষ ধরব ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশে যেই পরিবেশে কাজ করছি সেই পরিবেশটা বেশ কঠিন পরিবেশ। পরিবেশটা কেমন? যদি জামাত ইসলামের লোক কোনো কি বলা যায় জোরে হাঁটে, তাহলে লোকে বলবে লোকের বাড়ি খেয়ে জোরে হাঁটছে। আর যদি আস্তে হাঁটে বলবে যে এত খাওয়া খেয়েছে আর হাঁটতে পারছে না। আমরা কোন দিকে যাব? একদল মানুষ বলে যে আমরা বিএনপির সাথে না থাকলেই ভালো হয়, আর এক দল বলে বিএনপির সাথে থাকলেই ভালো হয়, আর এক দল বলে ইসলামীয় দলগুলো মিলে ঐক্য করলে ভালো হয়, আর এক দল বলে জামাত ইসলামের আকীদা খারাপ। তা আমরা যাব কোন দিকে? কেউ বলে জামাত ইসলামী পাঁচ তারিখের পর এটিএম আজহারুল ইসলামকে জেল ভেঙে নিয়ে চলে আসলেই তো ঝামেলা মিটে যেত। আবার কেউ বলে জামাত আইনগতভাবেই বের করেছে, এটাই ভালো। তা আমরা কোন দিকে যাই? আপনারা শুধু দোয়া করবেন আমরা যেন সংগঠন যেন কোরআন হাদিস ফলো করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারে। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের রাজনীতি এখন কোন দিকে যাচ্ছে আপনারা দেখেছেন যে আমরা যদি বলি যে আমরা এবার রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, তাহলে আমাদের পিছনে একদল লেগে বলে যে তোমাদের তিন পার্সেন্ট ভোট, পাঁচ পার্সেন্ট ভোট রাষ্ট্র ক্ষমতায় যাবে। তাহলে কয় পার্সেন্ট ভোট এখন কি পাওয়া যায়? আবার যদি আমরা বক্তৃতা দিই যে আমরা জামাত ইসলামী একটি যৌক্তিক জায়গায় আসনে যেতে চায়, যদি বলে যে বিশটা আসনে যেতে চাই, তাহলে লোকজন বলবে যে জামাতকে আমরা মন করলাম এবার ক্ষমতায় দেখব, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, জামাত নিজেই বিশটা আসনের বেশি চায় না, কিংবা জামাত নিজেই একশো আসনের বেশি চায় না। তা আমাদের রাজনীতি করাটা একটু কঠিন জায়গায় আছে। কারণ আমরা প্রসাব ফিরে প্রসাব দিয়ে চব্বিশের গণ অভ্যর্থনের যারা নায়ক তাদেরকে বঙ্গোপসাগরে দিয়ে দিতে পারিনি, পারি থুতু দিয়ে আমরা তাদের ঢেকে ফেলতেও পারি। তার মানে আকাশ কুসুম কল্পনাও আমরা যেমন পারি না, আবার মিথ্যাও আমরা বলতে পারি না। সত্যের বেড়াজালের মধ্যে থেকে আমাদেরকে এগোতে হয়। সব মিলে বাংলাদেশ।